মামা কই?
মামা মামা চাকরি করতে গেছে বাবা, অফিসে।
মামা কই?
মামা।
মামা অটো।
আমার জাদুটা হাসছে গো, আমার লক্ষ্মীটা হাসছে।
মামা কই? মামা কই?
মামা অফিসে বাবা, অফিসে।
মোবাইল।
হ্যাঁ, মোবাইল।
মোবাইল।
এটা মোবাইল।
মোবাইল। নানু বাসায়।
আমরা নানু বাসায় আছি।
ভাইয়া অটো।
ভাইয়াকে কোলে নিবা?
স্পিড।
স্পিড।
স্পিড হবে।
না, স্পিড গাবো না।
নানু বাসায়।
আমরা নানু বাসায় আসছি বেড়াতে।
সোজা কবে?
হ্যাঁ, সোয়েটার আন্টি নিয়ে গেছে।
ভাইয়া করা। ছোট ভাই কেন?
মাশাআল্লাহ, যে ছেলের হাত থেকে আমি মোবাইল সরাতে পারতাম না, সেই ছেলে এখন মোবাইল নেওয়ার আগে মায়ের পারমিশন নেয়। আলহামদুলিল্লাহ। আদর, মোবাইল রাখো, মোবাইল রাখো, এই যে রেখে দিছে। আবার মোবাইল ধরছে, মোবাইল দাও।
এটা কি? দেখো।
এটা কে? এটা জাদু।
মোবাইল।
এটা জাদু।
মোবাইল।
এটা জাদু। উরে বাবা, কোনটা মোবাইল? আদ্র, কোনটা মোবাইল?
এটা মোবাইল।
এটা মোবাইল।
মোবাইল।
ওরে বাবা, মোবাইল। এই যে মোবাইল দিয়ে দেখো, আমার ভাইয়া ভিডিও করতেছি, ভাইয়া জাদু সাজছে, জাদু।
মোবাইল।
সবাই শুধু শো। হ্যাঁ, মোবাইল বাবা, মোবাইল। এই যে মোবাইল। সবাই শুধু শো। এই যে আরেকটা জাদু।
মামা কই? মামা কই?
হ্যাঁ, মামা মামা চাকরি করতে গেছে বাবা, অফিসে।
মামা কই? মামা কই?
মামা অফিসে।
মামা।
মামা মানা।
মামা অটো।
মামা অফিসে।
মামা অফিসে না, মামা ঘরে নাটকটাছে।
এত বাজে হয়েছে আয়ানটা। আহান মনোযোগ দিয়ে ভাইয়া নাচ দেখতেছে।
মামা কই? মামা কই?
তোমার মাথা বেশি বেশি।
দুষ্টু।
তুমি অনেকটা
আমার জাদুটা হাসছে গো, আমার লক্ষ্মীটা হাসছে।
মামা কই?
জাদু হাসছে, জাদু।
মামা কই?
জাদু।
মামা কই?
মামা অফিসে বাবা, অফিসে।
মামা। মোবাইল।
হ্যাঁ, মোবাইল।
মোবাইল।
এটা মোবাইল।
মোবাইল। নানু বাসায়।
আমরা নানু বাসায় আছি।
ভাইয়া অটো।
ভাইয়াকে কোলে নিবা? এই যে ভাইকে বলতেছে ওটা তোমাকে উঠতে বলে, বড় ভাইয়া তোমাকে উঠতে বলে। আমার জাদু তো শরীর ভালো না গো, ওকে আজকে একটা হুজুরের কাছে নিয়ে যাচ্ছে আম্মু। বদনজর লাগলো কিনা, সবাই দোয়া করবেন আমার বাবাটার জন্য।
দোয়া পড়বেন।
সারাক্ষণ শুধু হাসতো, সারাক্ষণ হাসতো, এখন হাসি নেই।
মামা কই?
মা বাবা।
মামা কই? মোবাইল।
হ্যাঁ, এটা মোবাইল, এটা মোবাইল।
মামা। মামা কই?
মামা না।
মাকে কি খাবে?
নিয়ে যাচ্ছে কালামুনি।
ফিজিক খাবে? ফিজিক খাবে?
হ্যাঁ, কি খাবে?
ফিজিক খাবে? Physique speed.
Speed? ও বাবা, তোমার পুলিশ আঙ্কেলটা তোমাকে স্পিড খাইয়েছে, এই জন্য স্পিড। শুধু স্পিড খাইতে ইচ্ছা করে তোমার?
স্পিড খাবে?
না, আমি স্পিড পচা, স্পিড খাবো না,
এফে
স্পিড খাবো না।
চাবি খাবে?
আল্লাহ, চাবি খাবে ও, সব কথার সাথে খাবে কথাটা লাগাবে।
স্পিড।
চাবি খাবে, নানা খাবে, আল্লাহ মাফ করুক, আল্লাহ খাবে।
স্পিড। স্পিড।
স্পিড।
নানু বাসায়।
আমরা নানু বাসায় আসছি বেড়াতে।
ছটা খাবে?
হ্যাঁ, সোয়েটার?
ছটা খাবে?
না বাবা, এখন সোয়েটার পরতে হবে না, তোমার নানু বাসায় একটু শীত নেই, অনেক গরম। আজ ছোট ভাইয়া কোথায়?
ভাই কেনা?
আন্টি নিয়ে গেছে।
আন্টি ছোট ভাই কেনা?
আন্টি নিয়ে গেছে।
মোবাইল।
এই যে এটা আমার মোবাইল।
মোবাইল।
এই যে মোবাইল। ও ওখানে আরেকটা আছে, ওইটা দেখাইতেছে। না, মোবাইল ধরে না। মাশাআল্লাহ, যে ছেলের হাত থেকে আমি মোবাইল সরাতে পারতাম না, সেই ছেলে এখন মোবাইল নেওয়ার আগে মায়ের পারমিশন নেয়। আলহামদুলিল্লাহ। কোথায় যাও আদ্র? কোথায় যাও, কোথায় যাও, কোথায় যাও, কোথায় যাও? আল্লাহ, তুমি তো উল্টা প্যান্ট পরছো। আমার ছেলে নিজে নিজে টয়লেটে গেছে, তারপর হচ্ছে উনি হাগু করছে, ক্লিন করছে। আদ্র মোবাইল রাখো, মোবাইল রাখো, এই যে রেখে দিছে। নিজে নিজে প্যান্ট পরছে, এই যে উল্টা প্যান্ট পরছে। এইটুকু যে করছে শুকর আলহামদুলিল্লাহ। আমি ওর ভিডিও করতে পারছি না, কারণ আমি আম্মুর বাসায় আছি, আর আম্মুর বাসায় এখানে চারপাশে বিল্ডিং উঠে উঠে গেছে, তো এতটা অন্ধকার, এখানে ভিডিও করার মতো এরকম স্পেসও নাই। ইনশাল্লাহ বাসায় গেলে চেষ্টা করবো। বাসায় গেলে তো আমি আরও বেশি ব্যস্ত হয়ে যাব, যেহেতু ওইখানে আমাকে একাই আমার তিনটে বাচ্চাকে হ্যান্ডেল করতে হয়। এখানে তো আমার আম্মু আছে, ছোট বোন আছে, আমার আব্বু আছে।
ছয়টা কবে? ছয়টা। ছয়টা।
না বাবা, সোয়েটার এখন পরবো না। ওই যে আম্মু বের হয়েছে আহানকে নিয়ে, তো বাইরে যাওয়ার জন্য সোয়েটার পরতে হয়, জন্য বারবার বলতেছে সোয়েটার খাবে।
ছয়টা। এটা না।
আজ আজ সবাইকে টাটা বলে দাও তো। এই ছেলে মনি আবার মোবাইল ধরছে, মোবাইল দাও।
ও আল্লাহ হাফেজ।
আজ টাটা দিয়ে দাও তো। টাটা।
টাটা, বাই।